বিএনপি ক্ষমতায় এলে পদ্মা নদীতে স্থায়ী বাঁধ নির্মাণ, পাকা ও দুর্লভপুর ইউনিয়নের রাস্তা উন্নয়ন এবং চিকিৎসা ও শিক্ষাসহ সকল মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা হবে বলে মন্তব্য করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বিএনপি নেতা বেলাল ই বাকী ইদ্রিশী। শনিবার আঠারো অক্টোবর বিকেলে শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের দশ রশিয়া ও বিশ রশিয়া বাজার এবং দুর্লভপুর ইউনিয়নের গাইপাড়া এলাকায় গণসংযোগকালে তিনি এ প্রতিশ্রুতি দেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের মাঝে এসেছি। জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমি আপনাদের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। এ সময় উপস্থিত ছিলেন পাকা ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ড সভাপতি শফিকুল ইসলাম, চর পাকা লাল মোহাম্মদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার পরিচালক লাল মোহাম্মদ, দুর্লভপুর ইউনিয়ন পরিষদের সদস্য সাইদুর রহমান, মফিজউদ্দিন মাস্টার, জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নাজিব উদ্দিন অমিসহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের এখানে তিনটি ইউনিয়ন, পাকা, উজিরপুর এবং দুর্লভপুর, এবং কিছু মনাকষার কিছু বিস্তীর্ণ অঞ্চল আছে। এই খুবই এক মানবেতর জীবনযাপন করছে এই পদ্মাপাড়ের মানুষরা। এখানে যেমন কোনো রাস্তা এবং কোনো এইখানকার এলাকার কোনো অবকাঠামো উন্নয়ন হয়নি, বরং প্রতি বছর আজকে যে বন্যার কবলে এই সমস্ত অঞ্চল ভেঙে যাচ্ছে, সেটি অত্যন্ত দুর্বিষহ এলাকার মানুষের জন্য। আজকে আমরা দেখলাম যে পদ্মা নদীর যে মূল যে জায়গা, যেখান দিয়ে পদ্মা নদী প্রবাহিত হতো, সেখান থেকে আরো দূরে গ্রাম থেকে গ্রামকে গ্রাস করছে দিনের পর দিন। এটির একটা স্থায়ী একটা মানে টেকসই, যেটাকে সাস্টেনেবল একটা পদ্মা বাঁধ নির্মাণ করা দরকার। কি আপনারা কি এটা চান না আপনাদের এলাকার মানুষ? আচ্ছা, এখন এইটা হবে আপনাদের মানুষের, এলাকার মানুষের জন্য একটা প্রধান দাবি। আমি সবার সঙ্গে কথা বলে যেটা দেখলাম, আমি নিজের চোখে যেটা দেখলাম, আসলে এখানে অস্থায়ীভাবে কোনো প্রকল্প হাতে নিয়ে এখানে কোনো এটার স্থায়ী সমাধান হবে না। এখানে একটা স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ করতে হবে বিশেষজ্ঞদের দ্বারা, না হলে এই সমস্ত অঞ্চল শুধুমাত্র ঘর বাড়ি মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এখানে হাজার হাজার একর জমি নদীগর্ভে বিলীন হচ্ছে। এখানে আম সহ এই স্থানীয় যে সমস্ত ফসল এখানে উৎপাদন হয়, ধান, কলাই, এগুলো থেকে মানুষ একটা, আমাদের দেশও একটা অর্থনীতিতে অনেক মানে পিছিয়ে যাচ্ছে, কারণ এগুলো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা চাই, আমি যদি কোনো সুযোগ পাই ইনশাল্লাহ, বিএনপি যদি আগামীতে নির্বাচনে জিতে বাংলাদেশ এ সরকার প্রতিষ্ঠা করে এবং আমি যদি কোনো সুযোগ পাই, আমি আপনাদের সম্মুখে আজকে বলে গেলাম যে এতদিন কি হয়েছে না হয়েছে আমরা আগের দিকে দেখব না, সামনের দিকে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আর আমরা যদি আমি যদি কোনো সুযোগ পাই এখানে একটা স্থায়ী বাঁধ নির্মাণের প্রচেষ্টা হবে ইনশাল্লাহ। আমি এটা আপনাদের সামনে এটা বলে গেলাম এবং আমি যেটা বললাম ইনশাল্লাহ সুযোগ হলে এটা করবো ইনশাল্লাহ। কারণ এটি একটি মানুষের প্রাণের দাবি, এটা একটা মানুষের অস্তিত্বের প্রশ্ন, যেখানে দিনের পর দিন নদী কাটবে আর ঘর বাড়ি ভেঙে যাবে, এটার কোনো সমাধান হবে না। একটা আমাদের এরা তো বাংলাদেশের নাগরিক, এই অঞ্চল পিছিয়ে পড়া অঞ্চল, এটাকে আগিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে এই স্থায়ী বাঁধ নির্মাণের ব্যাপারে।
Arefin Farha, C N Bangla news desk.